আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি লাউ কচু আলু। লাউ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে রান্না করবো, পাঁচফোড়ন দিয়ে। এই যে চাপিয়ে দিয়েছি। তারপরে পাঁচফোড়ন দিব, এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দেব। এই যে পাঁচফোড়ন দিব এখন। এই যে পাঁচফোড়ন দিয়ে রান্না করব। এই যে দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দেব। আর দিব হলুদ, মরিচ, জিরা, ধনা। আগে লবণ দিয়ে দিয়েছি। আর দিব এই যে মশলা, যা মশলা আছে সব মশলাগুলোই দিয়ে দিব। দিয়ে কষাবো। এই যে তেল বেরিয়ে গেছে, কত সুন্দর তেল ছিটে গেছে, দেখেন কত মজা হয়েছে। এখন মশলাগুলো দিয়ে দেবো, এই যে তরকারিগুলো দিয়ে দেবো। এই যে কষিয়ে নিলাম, এখন একটু ঢেকে দেবো। এদিকে ভাত চড়িয়ে দিয়েছি, দেখি তরকারির কী অবস্থা। ওই দেখুন লাল লাল হয়ে তেল বেরিয়ে গেছে। ও, বেশি তেল হয়ে গেছে, দেখছেন তেলে ভরা। তেল খাওয়া যাবে না, তেলই হয়ে গেছে, সব একটু জ্বালা হয়ে গেছে। দৃশ্য হবে আজকে তরকারি, যা বুঝতে পারছি। তো পানি দিয়ে দিই, গলার জন্য তো পানি দিতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে।
ও গরম। আর এই যে আমার মেয়ে অজু করলো কোরআন পড়ার জন্য, যাও কোরআন পড়ে নাও। আমার মেয়ে খুব লক্ষ্মী, স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসলো, এখনও কোরআন পড়বে। আমার এই সোফাগুলো আমাকে এত ঠগিয়ে দিয়েছে, এই সোফাগুলো সম্পূর্ণ সোফা বসে গেছে, একদম বসে গেছে, একদম আমাকে খারাপ সোফা দিয়েছে। অবশ্য 15 বছর হয়ে গেছে সোফার বয়স, কিন্তু 15 বছর হলেও মানুষের জিনিসগুলো তো 25 বছর 30 বছর চলে যায়, আমার তো সেটাও হলো না, সব নষ্ট হয়ে গেল। দেখি আমার মেয়ে আবার কোরআন পড়তে চাইছে, পানি দিয়ে গেছে। আজকে দেখেন কত রোদ, আবার রোদ কমে গেছে, কত দেখেন রোদ, রোদ উঠেছে। কয়েকটা কাপড় ধুয়ে দিব। আমার গাছগুলা, এই গাছগুলো অনেক সুন্দর, যখন ইয়ে হবে ঝুমকে ঝুলে ঝুলে যাবে তখন দেখতে খুব মজা লাগবে। বিশেষ করে এইটা অনেক সুন্দর হবে, এই যে এটা, এটা ঝুলে যাবে। আর এই জিনিসটা ভালো লাগে দেখতে, এটা এক ধরনের পাতা। আর এই গাছটা কত সুন্দর হয়ে গেছে দেখেন, অনেক সুন্দর হয়ে গেছে, এদিক দিয়ে ঝুলে যাবে মনে হয়। এটা যে মানি প্লান্ট, এই যে ইয়ে হয়ে গেছে। আমার মেয়ে কোরআন পড়ছে এখন।
অতিরিক্ত
শুধু বলেছি যা কোরআন পড়ো, সাথে সাথে উজু করে কোরআন পড়তে বসে গেছে। অনেক লক্ষ্মী মেয়ে। আজকে কয় পাতা পড়বা আম্মু? আজকে কয় পাতা পড়বা?
তুমি কয় পাতাগুলো?
10 পাতা পড়লেই হবে, ঠিক আছে। ওর আমার কলজের টুকরা, আমার মেয়েটা এত ভালো যে বলার মতন না, যা বলি তাই শুনে। একটা মেয়ে দুষ্টুমোপনা করে না, যা দেবো খেতে তাই খাবে, কোনো ঝোঁক ঝামেলা না। শুধু বলে যে আম্মা আজকে তুমি কী রান্না করবে, আমি যদি বলি আজকে এ রান্না করব, আমরা সাধারণত একটা তরকারি রান্না করি মা আর মেয়ে, কারণ আমরা তরকারি খুবই কম খাই। মানুষ দেখি না, আমার বর আবার খুব তরকারি খায়, একটু ভাত নেবে আর বেশি তরকারি নেবে। আর আমরা ভাত যাই খাই না কেন ও তরকারিটা বেশি খেতে পারি না।
أن
আমার বিটিও তাই, তরকারি খেতে পারে না। ওই জন্য মা মেয়েরই একই অবস্থা, দুজনেরই লিভারে চর্বি জমে গেছে। তা আমরা কত মানে 10-12 দিন ধরে মাংস রান্না করছি না। ভাইয়ের ছেলে এসে সেদিনই গরুর মাংস রান্না করেছে, আর কালকে হয়তো বা গরুর মাংস রান্না করতে পারি, কালকে যেহেতু শুক্রবার। তো আমরা মাংস খেতে চাচ্ছি না এই কারণে যে চর্বির কারণে খেতে পাচ্ছি না, দুনিয়ার চর্বি মাংসের ভিতরে, চর্বি তো খাওয়া যাবে না, তেল খাওয়া যাবে না, তাও তেল খেয়ে ফেললাম, কি করব।
فرجالا أو ركبانا فإذا
দেখি আবার রান্নাঘরে যাই, সব ফুটছে, ফুটুক। কিছু কাপড় আছে, এই কাপড়গুলো কাচবো আমি, যেহেতু কাজের মেয়েটা আসেনি। আর এই ওয়াশিং মেশিনের একটু সমস্যা হয়েছে, আমার এই পাইপে পানি চলে আসছে, পাইপ থেকে পানি চলে আসছে। তো এই যে ওয়াশিং মেশিন চালাতে পারছি না, ফাঁকাই পড়ে থাকছে। এটাকে ঢেকে রাখতে হবে পরিষ্কার করে। এই যে এদিকে ভাত হয়ে আসছে, তরকারি ফুটছে, ফুটুক। এই যে বাগান, ওরে গোটা বাগান পরিষ্কার করে দিয়েছে গো, সেটাই তো দেখছি। ভিডিও করি বাগানের। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কয়টা আম গাছ লাগালেন?
লাগানো হলো 2 4টে।
চারটা। সব কি রূপালি?
সবই রূপালি,
তাই না, সব রূপালি গাছ লাগানো হলো।
রূপালি লাগানো হলো।
ছোটকা কি করছে?
ছোট জঙ্গল পরিষ্কার করছে।
এটা কি গাছ?
এটা হচ্ছে গোপাল, গোপাল ভোগ।
গোপাল। ও, এই জন্য এত স্বাদ, এই গাছের খুব স্বাদ আমের।
মশাতে দাঁড়ানো যায় না, জঙ্গলে।
কি হয়েছে, মন খারাপ? জ্বর?
বুঝলেন, যেটা খুব স্বাদ, বুঝলেন?
হ্যাঁ।
এই গাছটা ছিল আঠি,
এই গাছটা একটু জঙ্গলটা পরিষ্কার
ও
আঠি গাছ ছিল।
করে দিলে ওদিকে সব হয়ে যাবে,
হ্যাঁ, আটি গাছ ছিল।
হ্যাঁ, ওখানে আঠি গাছ লাগানো হয়েছিল। যে কলম কেটে দিয়েছে, কলম কেটে দেওয়ার সময় তো বললো যে একটা কলম কেটে দিলাম আপনাকে,
হ্যাঁ হ্যাঁ
করলে হয়ে যাবে।
প্রতি বছর আমও পাবেন আর আমের স্বাদ দেখবেন।
হ্যাঁ।
অরিজিনালি তাই।
এ আম গাছগুলো কত করে কিনলেন?
100।
100। এটা কোথায় পাওয়া যায়?
বিভিন্ন জায়গায়, কাঁসাডাঙ্গাতে বহুত।
তাই না? আমারও জমিতে চার কোনাতে চারটা আমের গাছ লাগাবো, রূপালি।
বলে তানিয়া দে বাঁশটা দে,
হুম।
এই যে আমার ঘর দেখা যাচ্ছে, এসি এরিয়া।
কি করলে বলো তো,
কোনটা নিবে দেখো আগে।
বড় করে দেখি আমাকে দেখা।
এই যে এখানে সবগুলো নিয়ে আসো। ওইটাই
বাগানে শাক সবজি করলে তো খাওয়া যায়।
চিকনটাই দাও, চিকনটাই বড় তাই না?
এই জঙ্গল টঙ্গল হয় যদি শাক সবজি হাবি জাবি লাগান তাও হয়, উঁচু জায়গা।
চিকনটাই দাও, চিকনটাই দাও। এটা তো লম্বাই লাগবে, এটা মেলা লম্বা গাছ।
ওটা আমি বলবো
তুই মাটি খুঁড়ে কি করছো গো? ওখানে আম গাছ লাগাবা?
এখানে।
কি
হ্যাঁ হ্যাঁ, এখানে আম গাছ লাগাবা তুমি? ও এখানেও লাগাবেন একটা না? এটা তো গাছের নিচে হয়ে গেল না?
না, এখানে লাগাবো না,
ওখানে লাগাবো না,
ও যে খুঁড়ছে।
ওই মাটি নিচ্ছে।
ও।
এগুলো মাটি।
বাগানটা শুধু শুধু পড়ে থাকে, এখন শুধু অনেকগুলো আমের গাছ লাগানো হয়েছে, এখন এসব আম গাছ হবে।
মানে এরকম এখানে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাটি লাও।
মাটি খোঁড়া থাকবে, এরকম করে তুলে নিলে তো হয়ে যাবে।
সবাই মিলে কাজ করছে বাড়ির পরিবারে। আর এদিকে আমি গোসল করে কাপড় কেচে নামাজ পড়ে নিলাম, নিয়ে যে কাপড় টুকুর লাললাম, এদিকে কাপড়, এই যে কাপড়গুলো কেচে দিলাম। আর হচ্ছে দেখেন আমার মেয়ে খিদাতে কেমন করছে গো, আমার সোনাটা খিদে লেগেছে। ও বাবা দেখেন দেখেন, ও মামা আমি বিড়াল সেজেছে, দেখেন দেখেন বিড়াল বিড়াল সেজেছে, ও মামা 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 আমার বিড়াল সেজেছে, ও মামা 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 মামা। না বিড়াল সাজতে হবে না, খাইতে দিব, এক্ষুনি দিব, এক্ষুনি দিব।
দাও কাটে দাও, খিদা লাগেছে।
এই তো আমার সোনা,
মামা দাও।
আমার সোনাটা মাঝে মাঝে বিড়াল সাজে, কি সাজে একটু ভালোবাসা পাওয়ার জন্য। এই তো তরকারি কত সুন্দর রং হয়েছে দেখছেন। তো এখন আমার মেয়েকে ভাত দিব। আর এদিকে ভাতও পাশানো হয়ে গেছে, এই যে পাশে রেখে দিয়েছি ভাত। এই যখন তরকারি বেড়ে নেব। এদিকে আমার থালে বেড়ে নেব। এই তরকারিটাই আমাদের কাছে বেশি হয়ে গেছে। হ্যাঁ, এত অল্প করে তরকারি রান্না করলে এটাই আমাদের কাছে বেশি হয়ে গেছে। তো আমার মেয়েকে দিব এখন এটা গরম গরম ভাত আর তরকারি, বাবা গরম। এই তো আমার মেয়ে অপেক্ষা করছে আমাদের জন্য, আমার সোনা মেয়েটা অপেক্ষা করছে। নাও ভাত খেয়ে নাও, দেখো তো কেমন হয়েছে তরকারিটা, দেখো। আর এদিকে আমি নামাজ পড়ে কাপড় টাপড় লেড়ে টেড়ে এই যে আমার মেয়েকে এখন খাবার দিচ্ছি, দিলাম। আমার মেয়ে এখন খাবে। তো সবই তো দেখলেন আমি কি কি করলাম না করলাম। তো আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।